Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো খান ব্লগ থেকে আপনাদের সবার প্রিয় খান ভাই বলছি। চলে এসেছি একটি আইফোন আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে আইফোন 15 প্রো ম্যাক্স। হ্যাঁ, সবাই চমকে যাবে যে 16 প্রো ম্যাক্সের যুগে 15 প্রো ম্যাক্স কেন নিতেছে। 15 প্রো ম্যাক্সও সেল হয় এখন, খুব ভালোই সেল হয়। তো অনেকে আছে যে চিন্তা করে 16 প্রো ম্যাক্স একটা বাটন ছাড়া আমার কিছু চেঞ্জ করে নাই। আবার যে বিশেষ করে মেয়ে মানুষ 16 প্রো ম্যাক্স ফেরত দিয়ে যায় কেনার পরেও, কারণ হচ্ছে এটার মধ্যে এই যে ভিভিড যে অপশনটা ডিফারেন্ট করে দিছে, যার কারণে দেয়নি। না না, অসম্ভব হবে না। ডিফারেন্ট করে দেওয়ার কারণে ওইটা মানে ইউজ টু না, কারণ এটার মধ্যে আলাদা একটা ভিভিড মুড আছে, ওইভাবে ছবি তুলতে পারবে। 16 প্রো ম্যাক্স এটা হবে না। এর জন্য মেয়ে মানুষ যারা নিচে বেশিরভাগ আমাকে সেল করে গেছে। ওই যে ওখানে আছে কতগুলা খোলা, এখানে 16 প্রো ম্যাক্স আছে, ভাইয়ের লিগে দেখাইতে পারলাম না। তো যাই হোক, ভাইয়া 15 প্রো ম্যাক্স নিচ্ছে, ওনাকে দিচ্ছি আমরা আরব ভেরিয়েন্ট, ইনঅ্যাক্টিভ আছে, আমরা চেক করে দিয়েছি ইনশাআল্লাহ। ন্যাচারাল টাইটেনিয়াম, যেটা সিগনেচার কালার। এই ফোনটা এখন আনবক্সিং হবে। এই যে ভাই ব্রাদারগুলো আইছে, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে চৌধুরী সাহেব, আপনার কি অবস্থা? এই যে ইনি আবার একজন বেরিয়েছে, ইনি আবার হচ্ছে আমার সাবস্ক্রাইবার। ভাইয়ার নাম কি?
মোহাম্মদ আরিফুল হক।
আরিফুল হক ভাই, উনি অনেকদিন যাবত আমার ভিডিও দেখে, অনেক অসংখ্য ধন্যবাদ। উনি হয়তো আমাকে উদ্দেশ্য করে আসেন নাই, হয়তো দেখে চিনতে পারছেন এরকম কিছু, ঠিক না? দেখ আরিফুল ভাই বাড়ির বাসা হচ্ছে নারায়ণগঞ্জের ওদিকে। আর এই যে ভাই আসছে, ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ। তো এটা এখন আনবক্সিং হবে, সবাই মিলে আনবক্সিং করবেন নাকি?
ভাই করেন।
আনবক্সিং হচ্ছে iPhone 15 pro max natural titanium. বিসমিল্লাহ। খুলে ফেলছেন দি। Wow, look at this, খালি ওয়াও। এটা কি রসমালাই নি? কি ও ভাই? মধু মধু, ওই কি রে। আচ্ছা, খুলে ফেলছে ওনার পছন্দের iPhone 15 pro max natural titanium. Unboxing হয়ে গেছে, বক্সের মধ্যেই তো থাকে। এরপরে ওনার একটা চার্জার কিনতে হবে, প্রোটেক্টর আমি ওনাকে গিফট করবো আমি বলেছি, এটা গিফট করে দিলাম ওনাকে। আর তো আপনারাও কিন্তু আসতে পারেন যে কোনো জায়গা থেকে বসুন্ধরা সিটিতে আমাদের শপে। আমাদের শপটা আমি বসি যেখানে 15 নম্বর শপ, ফোন প্যাক বা আর কে ইলেকট্রনিক্সে। আপাতত আমি এখানে আছি। পরবর্তীতে চেঞ্জ হলে আপনাদের অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো ভাইয়া খুলে ফেলতে, ভাই কেমন লাগছে বলেন? এমনি তো অনেক দেখছেন এটারে, ফাইনালি নিজের হাতে নাকি? আচ্ছা, উনি চিন্তা করেছিল স্যামসাং নেওয়ার জন্য, পরে স্যামসাং অ্যাভয়েড করে যে স্যামসাং খুব দ্রুত দাম চেঞ্জ হয়ে যায়। উনি নিচ্ছে আইফোন। আইফোন গুড, আইফোন চালাইতে পারলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো আমরা দিয়ে দিলাম, আমাদের সেল চলছে আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি এবং আমরা চেষ্টা করে থাকি সবসময় বেটার একটা সার্ভিস উপহার দেওয়ার জন্য আপনাদের। ইনশাআল্লাহ এই চেষ্টা অব্যাহত থাকবে এবং আমরা বেস্ট ডিভাইস দেওয়ার চেষ্টা করব বেস্ট প্রাইসে। সেটা অবশ্যই আপনাদের সহযোগিতা ছাড়া তো আর সম্ভব নয়। আপনারা যদি সহযোগিতা করেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে দেন, নতুন যারা আছেন এরকম ইনফরমেশন পাবেন এবং আমাদেরও অনুপ্রেরণা হবে ভালো কিছু করার, ভালো উপহার দেওয়ার, বেস্ট প্রাইস দেওয়ার। তো ভালো থাকবেন সবাই এবং বেশি বেশি দোয়া রাখবেন আমার জন্য। আসসালামু আলাইকুম। তারিফুল ভাই, কেমন লাগছে আইসা বলেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো লাগছে? আবার আসবেন তো নাকি?
ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ আপনাদের সবাই। আসসালামু আলাইকুম।
থাকে ভাই।